Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটাই যে রোদ থেকে স্টার্ট করছে একদম, মানে রোদে দুজনকে নিয়ে, মানে এখানে মোজা খুলে ফেলে দিচ্ছে, ওখানে ও ওর ওপরে ওঠার চেষ্টা করছে। দেখো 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 দেখো, এই যে। আর এখন রোদে এসে বসেছি, হচ্ছে এই যে কালকে দুধ পুলি খাবো। তো চলো সারাটা দিন সাথে থাকো। I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এই যে বাপি আজকে আবারও ভোলা মাছ নিয়ে চলে এসেছে। এই যে কি মাছ? হ্যাঁ দুটো কি মাছ? কি
আল্লাহ
আল
কাতলা, ভোলা ভোলা
ভোলা ভোলা ভোলা মাছ কাটা।
ভোলা মাছ,
কাঁটা ফুটে যাবে একদম, এদিকে আসবি না, দূরে যা।
দূরে থাকো,
দেখেছিস তো কত বড় বড় কাঁটা।
এটা আমি খাবো।
হ্যাঁ
আর তো
তুমি তো সবই খাবো বলে, খাও কোথায়? তুমি তো সবই খাবো বলে,
ওইখানে ওইখানে। এটা আমি খাবো,
ঠিক আছে, দূরে দাঁড়াবে যে তাকে দেবে।
এটা আমি খাবো, এটা আমি খাবো,
যে দূরে দাঁড়াবে তাকে দেবে।
দুজনে খাবে, দুজনে
সবাই খাবে, দুজনে খাবে,
এটা খাবো আমি।
মারবে না। আচ্ছা তুমি খাবে বলছি তো, তুমি খাবে, তুমি এটা খাবে, দাদা এটা খাবে, ঠিক আছে?
তুমিও খাবে, দাদাও খাবে, কেউ কারো গায়ে হাত দেবে না।
এটা আমার, এটা তোমার।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে মারছো কেন তুমি?
কেউ মারবে না।
এইটা তোমার, এটা দাদার। চুপ করো, চুপচাপ দাঁড়াও। বটি আছে। এ বাবা বসছিস কেন?
তাহলে তাহলে একটু ঘষে দেখি না, এটা ঘষে দাও।
আর বসতে হবে না,
তুমি খালি আগে ঘোটো
বটিটা একদম ধার নেই।
দাদা, সেটা পাতো না
আমারটা বড় বসানো আছে, কত ফুটি হলো? আর দুটো পরে দেবো নেবো। এই তো বসিয়ে এসছি পায়খানা।
যেহেতু খায় সেখানে খাবে। আর রুটিতে লঙ্কা দিতে কইবে, নাহলে দুটোই তো আজকে 10টা বাজে।
না।
রুটি গরম গরম করলে ঘি মাখিয়ে বাটার মাখিয়েও খেয়ে নেয়।
এখানে এখানে
গরম করেছিল, করে আমাকে বলছিল, এবার কালকে দুধ দিয়ে শুয়ে খেয়েছে, যদি না খাই এনে দেবে। দেখি।
দাঁড়াও,
এখানে ওটা
ঠিক আছে তুমি যাও, হাওয়া দিচ্ছে, চলে যাও, চলে যাও। কি ঠান্ডা হাওয়া দেখেছো? দাদা বলছে কি ঠান্ডা হাওয়া। দাদা কেমন চলে গেল, চলে গেল দাদুর সাথে, দাদা চলে গেল।
আমাদের এখানে ভোলা মাছটা খুব বেশি পড়ে যাবি, সোজা নোনায় পড়ে যাচ্ছিস কিন্তু অলি, আমি কিন্তু তোমাকে আর ঘরে নিয়ে গিয়ে বিছানায় তুলবো না নোনায় পড়ে গেলে। তো এই যে তখন খেতে বসেও খাওয়া হয়নি, উঠে গেছি, উঠে গিয়ে এনাকে খাওয়ালাম। এখানটা বসো, আমার কোলে বসো তোমার। হ্যাঁ এই দেখো অলিকে দেখো তোমরা। তখন বনুকে খাওয়ালাম, অলিকে খাওয়ালাম, অলির বনুকে অলিকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে এসে এখন নিজে খেতে বসেছি। এত লোভনীয় জিনিস ছেড়ে উঠে যেতে ভালো লাগে বলো।
এ বাবা, কোথায় থাকে একটা কিসের ছিপি ঘুরিয়ে কিরম মুখে দিচ্ছে বা আসছে।
হুম হুম
হাই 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 হাই, তেলের ছিপে।
হুম
ওটা তেলের, তেলে আঁটবো দাও। হ্যাঁ মোজা তেল দেবো, দাঁড়া।
মা এখন একটু রোদে বসে, বোনকে একটু আর পাড়াতে তেল দিয়ে দিচ্ছে একটু।
আমি কি করবো?
ও মা এটা ঝিনুক গো মনে হয় এ।
আমি নেবো না।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে টিফিন খাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। আর এসেই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, প্রায় 10:45টার মতো বেজে গেছে। তো সেই জন্য দুধ যেন মুখে লেগে রয়েছে, এত সুন্দর হয়েছিল না, মানে কি বলবো। তো চলো রান্নাবান্নাগুলো হয়ে যাক, তারপরে আবার কথা হবে। তো যেখানে মাছ ভাজা হচ্ছে, এখানে কিছু হয়ে গেছে, এখানে কিছু ভেজেছি, এখানে এখনও ভাজা হচ্ছে, আর এখানে এখনও এতগুলো রয়েছে, ভাজা হবে। এই যে গরমা গরম মাছের ঝাল একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর এখানে বসিয়েছি ডাঁটা আলু সর্ষে হবে। তো এই যে প্রথমে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে ডাঁটাটা বসিয়ে দিয়েছি, ভেজে নেব। আর এখানে হয়েছে দেখো লাউ শাক সিদ্ধ, মানে লাউ শাককে সিদ্ধ করে নিয়েছি, আলু ভাতে দিয়ে মাখানো। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। এখন এসে আমার সোনামাকে চান করাচ্ছে, আমি দেখছি আমার টুনটু মুন্টুকে চান করাচ্ছে ও দিদা, আমি দেখছি। এই যে দেখো
ও বাবা, কি কিউট করে দেখছে বুনুটা, কি কিউট। তোমার কিউট দিদি কোথায় গেল? সেম পজিশনে দিদি আমি।
বড় সোনাগুলোকে ডাকবো, বড় সোনাগুলো এখন আছে জেঠিমাদের বাড়িতে, বড় সোনাগুলো খেলা করছে জেঠিমাদের বাড়িতে। চলো বড় সোনাগুলোকে নিয়ে আসি, স্নান টান করাবো। কটা বাজে দেখবে? এই যে 12টা 5 হয়ে গেছে। চলো বড় সোনাদেরকে নিয়ে আসি। জল গরম বসিয়ে দিয়েছি গিজারে, গিজারটা অনেকক্ষণ চলছে, জল গরম করছে। বলি না রান্না শেষ প্রায়, তখন গিজারটা জ্বালিয়ে দিয়েছি। চলো নিয়ে আসি তাদেরকে। চলো কোথায় আছে দেখবে।
এই যে জেঠিমাকে মাথা খারাপ করে দেবে দুজনে মিলে আজকে। কই রে, কই রে সোনা,
নিজেই হিস করছে, চারটে হিস হয়েছে আজকে।
তুমি কি করছো? এ বাবা কি করেছিস তুই?
আবার আবার আমি ওই যে কি বলো, ওইটা কালকে দেবো।
কে কে হিসটা করেছে?
দেখো সব অলি দুটো, ও দুটো।
অলি কটা করেছে? অলি তুমি কি করেছো এখানে পুরো ভিজিয়ে?
আবার ও অলি, আবার অলি, আবার আমি সেই ন্যাকড়াটা নিয়ে এসে মুছেছি, ও আবার প্রথমটা আমি মুছে দিয়েছি, দ্বিতীয়বার করি ছুটতে সেই ন্যাকড়াটা নিয়ে এসে ওইখানটাই রেখে দিয়েছি, উনি ও মুছতে লেগে গেছে।
ওর হয় না। হ্যাঁ
এইটা এক্ষুনি হয়েছে।
চলো এবার খেতে হবে, চলো হিস করে পেট ফাঁকা বাড়ি। আর এই যে জেঠিমাদের বাড়িতে এই যে দুজনের দুটো প্যান্ট হিসে ফেলেছিল। চলো ডোডো দরজা খোলো, দরজা খোলো। জেঠিমাদের বাড়িতে দুজনে হাত চেপে যাবে ডোডো, দুজনে দুটোতে, মানে এ দুটো ও দুটো, চার।
এবার বিরক্ত হয়ে
স্নান টান করে বসেছিলাম একটু, এখন ভাত খাবো। রোদটা ভালো লাগছে, এবার হচ্ছে ভাত খাবো। তো চলো কী কী রান্না হয়েছে দেখেছো? বাবা পড়ে যাচ্ছি, দেখবে চলো আরেকবার কী রান্না হয়েছে। এই যে বাপি বোন আর আমি বসবো, মা দিঘির কাছে আছে। বাবা লাউ শাক ভাতে ভাত, এই যে ডাঁটার তরকারি, এখানে আছে মাছের ঝাল, আর এখানে হচ্ছে ধনে পাতার চাটনি, আর এখানে বোনের স্পেশাল ঝোল। চলো খেয়ে নি। সন্ধ্যাবেলা চা আর পাউরুটি টিফিনে হবে কি দেখি? হ্যাঁ না ঠিক করো, এটা টানো। হ্যাঁ এই তো খুলে গেছে, এ নাও। এই বাক্স দিয়ে খেলতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের এই যে টিফিনে আজকে চা আর পাউরুটি। তো মা এখানে এই যে চা বানাচ্ছে, এই যে, আর আমরা এখানে এই যে বোনেরটা একমাত্র সেঁকে দিচ্ছি একটু, আমরা সেঁকবো না, আমরা এমনি খাবো। আর বোন যেহেতু খাবে ওই জন্য বোনেরটা একটু সেঁকে দিচ্ছে, আর মা এখানে এই যে চা বানাচ্ছে। তো এই যে চা আর পাউরুটি, এটা আমার টিফিন। তো টিফিনে আজকে চা আর পাউরুটি। চলে এসো, চলে এসো সব, চলে আয় এখানে, চলে আয়, চলে আয়। তো এই যে রান্নাঘরে এখন বাজে হচ্ছে 8টার মতো হবে হয়তো, 8টা 10-15 হবে। তো এই যে রাত্রিবেলা রান্নার জন্য চলে এসেছি। একটা হচ্ছে সিম্পল একটা তরকারি হবে, হচ্ছে ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি হবে। তো চলো তরকারিটা আমি করে নিই। তারা দুজন খেলছে ডোডোলি,
বলছি এটা কাঁচা লঙ্কা দিয়ে হবে,
যা হোক এটা করলি কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা আমার ভালো লাগে বেশি খেতে।
তাই করো, কাঁচা লঙ্কা দিয়েই করবো। তাই চলো,
তবে খাওয়ার সময় তরকারিটা গরম করতে হবে, কড়া শুদ্ধ রেখে দিই।
হুম হুম চলো করে পাঁচ ফোড়ন দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে। তো এবার ফুলকপিটাকে ভালো করে ভাজা করবো।
কোন যাই সবাই খুন,
কি কি বলছো বলো?
সবাই খুন।
সবাই ঘুমিয়ে পড়বে? তুমিও তাহলে গুড নাইট, তুমিও ঘুমিয়ে পড়ো। বলো তুমিও ঘুমিয়ে পড়ো তাহলে। হুম, টাটা দেখিয়ে দাও, টাটা টাটা বলো মুখে।
টাটা।
বাবাই, আবার দেখা হবে কালকে।